কি রে কুদ্দুস, আমি যতবারই বাইরে যাব ততবারই তোর বাইরে আসা লাগে, হ্যাঁ? আর আম্মুকেও বলি, আম্মু আম্মু তোর সাথে সবসময় আমাকে বাঝায় দেয় কেন বলতো? হ্যাঁ, আমি যতবারই বাইরে যাবো তো ততবারই বাইরে আসতে হবে, তুই এত এমন কেন?
তুই আমার বড় বোন হোস না, তুই যেখানে যাবি আমাকেও তো সেখানেই নিয়ে যাবি, তাই না? আমি তো তোর ছোট ভাই হই, বুঝিস না তুই? বড়দেরকে সবসময় স্যাক্রিফাইস করতে হয়।
হ্যাঁ, বড় হয়েছে দেখি তো সব ঝামেলা আমাকেই পোহাতে হবে, তাই না? তুই তো ছোট, তুই তো একেবারে আদরের দুলালি। সরি, ভুলে বলে ফেলছি, তুই তো আদরের দুলালি না, আবার রাগ করবি, আমার কাছে গিয়ে বিচার দিবি যে তোমার মেয়ে আমাকে এটা বলছে, আদরের দুলাল তুই।
আমি বুঝতেছি না তুই আমার সাথে এমন কেন করিস বলতো?
আমি বাসা থেকে বের হয়েছি, আমি আমার বান্ধবীর বাসায় যাব, তুই কেন আমার সাথে পিছে পিছে আসতেছিস বলতো? তুই ওইখানে গিয়ে কি করবি মেয়েদের মাঝে?
ও, তুই তোর বান্ধবীর বাসায় যাবি, ভালো মন্দ খাবি, আর আমি বাসায় বসে বসে টিভি দেখবো, না খেয়ে থাকবো। তুই আমাকে এতই বোকা মনে করিস?
তোর মনে মনে এই ছিল, সি কুদ্দুস সি।
হ্যাঁ যা সর, তুই আমাকে যা মন চায় তাই মনে করতে পারিস। এখন তো কথা না বলে তাড়াতাড়ি চল, বাকি ঝগড়াটা বাড়িতে এসে করিস পরে, যা।
হ্যাঁ, এমন ভাব করতেছিস মনে হয় তো আমি তোর সাথে সারাদিন ঝগড়াই করি, তাই না? আসলে বাসায় ছোট ভাই বোন থাকাটা কতটা যে যন্ত্রণার, এটা শুধুমাত্র বড় বোনই বোঝে, আর কেউ বোঝে না। তোর নাম কুদ্দুস না হয়ে না তোর নামটা হওয়া উচিত ছিল লিটল ডেমন।
তুই যাই বলিস না কেন, আমি আজকে তোর বান্ধবীর বাসায় যাবই। কারণ তুই কি মনে করছিস যে এইসব কথা বলে তুই আমার পিছু ছুড়াবি, আমি চলে যাবো বাসায়? কখনোই না।
হ্যাঁ বুঝছি তুই যে কতটা স্যাঁচড়া। এখন চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমিও তো তখন থেকে তোকে এই কথাটাই বলতেছি যে চল পরে বাসায় এসে ঝগড়া করিস, তুই তো মানে রাস্তার মধ্যেই শুরু হয়ে গেছিস।
তুই মাঝে মাঝে এমন ভাবে কথা বলিস যেন আমি তোর বড় বোন না, তুই আমার বড় ভাই, বুঝছিস? একটু কম পাকনামি কর, বুঝছিস?